হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটা হচ্ছে আপনার ফেসবুক আইডি বা পেজে কোনো ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটা কিভাবে চেক করবেন খুব সহজে আমি আপনাদেরকে বলে দিই। কপিরাইট হলে কিন্তু আপনি ফেসবুক পেজ বা আইডির মনিটাইজেশন পাবেন না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, চেক করতে হবে। তার জন্য আপনাকে কোন ভিডিওটা কপিরাইট আছে আর কোন ভিডিওটা কপিরাইট নেই সেটা আগে চেক করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, এই যে সেটিং, নিচের দিকে যে একটা সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিং এ চলে আসবেন। সেটিং এ চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্প এন্ড সাপোর্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, হেল্প এন্ড সাপোর্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন জানেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে চলে যাবেন হচ্ছে সাপোর্ট ইনবক্স একটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন হচ্ছে সাপোর্ট ইনবক্স, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন যে একটা কপিরাইট ইস্যু একটা অপশন, এমনি কপিরাইট ইস্যু একটা নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আর নিচে হচ্ছে আদার্স, এই যে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেজের, আমার আইডির নাম কতবার পরিবর্তন করা হয়েছে, পেজের নাম কতবার পরিবর্তন করা হয়েছে সেটা এখানে নিচেরটা দেখাচ্ছে। আর হচ্ছে এই যে প্রথমত আপনার রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করে দেখবেন আপনার আইডিতে কোনো ইস্যু নাই। তারপর হচ্ছে যে ইউর অ্যালার্টে ক্লিক করে দেখবেন, অ্যালার্টে ক্লিক করে দেখবেন যে কোনো ভায়োলেশন নেই। তারপর হচ্ছে যে কপিরাইট ইস্যু, এখানে ক্লিক করে দেখবেন যে কোনো কপিরাইট আছে নাকি আপনার ভিডিওতে। এখানে ভিডিওগুলো কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন, সব ভিডিও সিলেক্ট করতে পারেন। এখন যে কোনো ফিল্টার করে আপনি আপনার ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো ভিডিওতে কপিরাইট আছে কিনা, এখানে কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো ভিডিওতে কপিরাইট নেই। আর কপিরাইট যদি থাকে তাহলে কিন্তু আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না। তো আপনারা এভাবে খুব সহজে আপনার ফেসবুক আইডি বা পেজের কিন্তু আপনারা কপিরাইট চেক করতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা চেক করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।